আপনার এই যে সহজ সরল কেজিতে পড়া ছেলেটাকে আমি চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে মজনু কাকার দোকানে নিয়ে গেলাম, একটা ললিপপ কিনে দিয়ে বললাম যে কাজী অফিসে চলো আমরা বিয়ে শাদী করে নিই। ওর হাত ধরে ধরে সিগনেচার করাই দিলাম, তারপরে বিয়ে শাদী করে নিয়ে চলে আসলাম। ভারী অন্যায় হয়ে গেছে আমার, এই যে আমি কানে ধরে সরি বলতেছি।
তোরা দুইজন একসাথে কেন?
অবশেষে আপনার ছেলেকে বিয়ে করে চলে আসলাম। এই শাশুড়ি আমাকে সালাম করো।
আসসালামু আলাইকুম মা।
নতুন বিয়ে করে গিয়ে সালাম করে, পায়ে হাত দিয়ে সালাম করো।
আমি এসব কি দেখছি?
না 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 না, শাশুড়ি আম্মা অজ্ঞান হওয়া যাবে না তো। নতুন বউকে এখনো বরণ করেন নাই তো, আগে বরণ করেন তারপরে অজ্ঞান হন। বাসর ঘরে যাইতে হবে তো।
এই রাতুল, দরজা খোল। ফাজিলের বাচ্চা।
মা, ওদের আজকে বাসর ঘর।
তুমি চুপ থাকো, তুমি কোনো কথা বলবে না। কত বড় ফাজিল! হ্যাঁ, আমি একটু অজ্ঞান হয়ে পড়ে গেছি, এর মধ্যে বাসর ঘরে ঢুকে গেছে। তুমি আটকালে না কেন? রাতুল, এই হারামজাদা, দরজা খোল। কি ব্যাপার, তুই এই ঘরে কি করিস?
বাসর ঘরে কি আর করে না, গল্প করতেছিলাম।
আপনি এখানে কি করেন জানেন না আজকে আপনার ছেলের বাসর রাত? নির্লজ্জের মতো বউ শাশুড়ি দুইজন চলে আসছে।
তাই চুপ, বিয়াদব মেয়ে কোথাকার। হ্যাঁ, তোর কত বড় স্পর্ধা, তুই আমার সহজ সরল ছেলেটাকে পটায় পটায় বিয়া করে নিয়ে চলে আসছিস।
হ্যাঁ শাশুড়ি আম্মা একদম ঠিক বলছেন, অনেক বড় অন্যায় করে ফেলছি আমি। আপনার এই যে সহজ সরল কেজিতে পড়া ছেলেটাকে আমি চকলেট খাওয়ানোর লোভ দেখিয়ে মজনু কাকার দোকানে নিয়ে গেলাম, একটা ললিপপ কিনে দিয়ে বললাম যে কাজী অফিসে চলো আমরা বিয়ে শাদী করে নিই। ওর হাত ধরে ধরে সিগনেচার করাই দিলাম, তারপরে বিয়ে শাদী করে নিয়ে চলে আসলাম। ভারী অন্যায় হয়ে গেছে আমার, এই যে আমি কানে ধরে সরি বলতেছি। আসলে এত সহজ সরল বাচ্চা একটা ছেলেকে কি বিয়ে করা ঠিক বলেন? এ তো এখনো মার আঁচলের নিচে থাকবে। যাও।
রাতুল, তুই এক্ষুনি এই মেয়েকে বাড়ি থেকে বিদায় করবি। আমি এই বিয়ে মানি না।
মেনে নেন না আম্মা, সবই উপরওয়ালার ইচ্ছা।
তুমি চুপ করো।
জি শাশুড়ি আম্মা, আপনি মেনে না নিলে আমার কিচ্ছু যায় আসে না। আপনার ছেলে অলরেডি আমার হয়ে গেছে, আমরা এখন বাসর ঘরে।
বাসর ঘর না, করাচ্ছি তোমাদের বাসর ঘর।
মা কি কি করতেছো? বাসর ঘরে কত কষ্ট করে ভাবি সাজাইছে।
একদম চুপ। আমি ফুলছি তাতে তুই আমার কাছে কৈফিয়ত চাস? তোরে না বললাম এই বড় এক্ষণ বাড়ি থেকে বের করতে।
কোথাও যাব না, এই বাড়িতে যখন এসে পড়।